বেশ কিছুদিন চুয়েটের দুটি তিনটে ছেলে অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে সড়ক প্রচুর খালি আছে, যোগাযোগ ব্যবস্থা মোটামুটি খারাপ বলতে চলে। একটা জিনিস খেয়াল করলাম যে চুয়েটের ঘটনা নিয়ে তারা যেভাবে আন্দোলন করছে করেছে বিষয়টা নিয়ে, তাদের দুইজন ছাত্র অলরেডি মারা গেছে। ঈশ্বর তাদের স্বর্গবাসী করুক। সবচেয়ে একটা বিষয় আশ্চর্য লাগছে যে তারা কিন্তু দুইজন ব্যক্তি মারা যাওয়ার পর পরে যারা যে আন্দোলন শুরু করেছে, খুবই ভয়ানক, খুব পাওয়ারফুল একটা আন্দোলন তারা করছে, বর্তমানে আছে তাদের আন্দোলন। এখানে একটা বিষয় দেখার বিষয় যে এর আগেও এই রাস্তায় অনেক মানুষ মারা গেছে কিছুদিন আগে। এর আগে মানে এটা মারা যাওয়ার এক দুই মাস আগে মানে একটা সাংবাদিক মারা গেছে, যেগুলো রাতের চাঁদের গাড়ি বলে, চাঁদের গাড়ি, চাঁদের গাড়িতে অলরেডি টানা দুইজন ব্যক্তি মারা গেছে। একজন সাংবাদিক ছিল, পাওয়ার ভালো একজন মানুষ ছিল সাংবাদিক। দুঃখজনকভাবে সাংবাদিক মারা যাওয়ার পরও কিছু হয়নি। মানে আমরা মানুষ আসলে কতটা নির্লজ্জতা হয়ে গেছি, মানে একটা জিনিস খেয়াল করলে আপনি বুঝতে পারবেন, অনেক ভালো ভালো কয়েকটা মানুষ মারা গেছে, মানে ধরতে গেলে পাওয়ারফুল মানুষ, কিন্তু কেউ কিছু করতে পারে নাই। কোনো আন্দোলন দূরের কথা, এটা গাড়ি তো চলে, মানে তাদেরকে ধরতেও পারে নাই। কিন্তু যখন চুয়েটের দুজন ছাত্র মারা গেছে, ড্রাইভারকে ধরে ফেলছে। আজ ড্রাইভার একটা ছবি দেখলাম, খুব অমানবিকভাবে, মানে তার চেহারার মধ্যে যে একটা এই কি বলে কষ্ট লুকিয়ে আছে, মানে সে কিছু বলতেও পারতেছে না, কিছু সহ্য করতে পারতেছে না। ড্রাইভার দোষ আছে কিনা সেটা আমি জানি না, আমি বলতে পারবো না এটা। কিন্তু একটা জিনিস চিন্তা করলাম যে মানে যদি আপনি পাওয়ারফুল মানুষ হন, তাহলে আপনার বিচার যে কোনো জায়গায় আপনি করতে পারবেন। মানে আপনার থেকে শুধু একটু কি রাজপথে নামতে হবে। আর আপনি যদি ওই কি বলে যে জনগণের কাতারে থাকেন, মানে নিম্ন মানের যেগুলো জনগণ আছে আমাদের এখানে, যেগুলো সাধারণ জনগণ বলে আর কি যাদেরকে, তাদের যদি তারা যদি মারাও যায়, যদি ধরেন মারা গেছে অথবা কোনো আত্মহত্যা হয়েছে অথবা কেউ মার্ডার করছে, কিছুই হবে না কেন। যদি বা আপনি কোনো ছাত্র সংগঠনের সাথে না থাকেন অথবা বড় কোনো কলেজে না পড়েন অথবা বড় কোনো নেতা ছেলে না হন, কিছুই হবে না কেন। এটা আসলে একটা, এটা এই এটা নিয়ে কেউ কিছু কিছু বলতেছে না, কিন্তু যে ওদের বিচার যে দ্রুত শুরু করা হয়েছে, মানে ড্রাইভারকে ধরা হয়েছে, প্লাস তারপরও তারা মানতেছে না, তারা বলতেছে না। আসলে কিন্তু রোডটার আমাদের এখানে বলতেছে যে সংস্কার হয়েছে, সংস্কার হয়েছে, উন্নয়ন করতেছে, এটা করতেছে, সেটা করতেছে, কিন্তু রাঙ্গুনিয়ার মানুষ একটা কথা স্বীকার করতে হবে যে রাস্তার অবস্থা প্রচুর খারাপ। মানে এমন কোনো জায়গা নেই যেখানে মানে জাম হয় না। রোয়াজারহাট বলেন, আপনার গোডাউন বলেন, শান্তিরহাট বলেন, পাহাড়তলি বলেন, তারপর কি বলে যে মরিয়মনগর বলেন, আর গাছের কথা তো বাদ দিলাম। মানে এখানকার যে পরিস্থিতি, রাস্তাটার যে পরিস্থিতি, এটা যদি কিছু না, খুব রিসেন্টলি কিছু না করে, মানুষ, সাধারণ মানুষ খুবই কষ্ট পাবে।